নমস্কার, আমি চন্দ্রিকা। এই ভিডিওটা করার আগে সবার প্রথমে দু চার কথা আমার ওপার বাংলার ভাই অন্তমিলনের জন্য। আমি বারবারই বলি, অন্তমিলনের কলম আমাকে ভীষণ ভাবায়। বড় গভীর, বড় গাঢ় ওর কলম, হৃদয় স্পর্শ করে। কিছুদিন আগেই অন্তমিলনের জন্মদিন গেছে। তো আমাদের ওপার বাংলা বা এপার বাংলা তো একটা কাঁটাতার দিয়ে আলাদা করা, কিন্তু মেঘেদের বা পাখিদের যেমন কোনো বাধা নেই উড়ে যেতে, কোনো কাঁটাতারই তাদের বাধা দিতে পারে না, তেমনি শুভেচ্ছা, স্নেহ বা ভালোবাসারও কোনো বাধা নেই। তাই এপার বাংলা থেকে আমার ভাইয়ের জন্য অনেক অনেক স্নেহ, শুভেচ্ছা। কিন্তু কি দেওয়া যায়, তো ভাবলাম অন্তমিলনেরই একটি লেখা ওর জন্য পড়ে পাঠিয়ে দিই। আমি যেহেতু বললাম যে অন্তমিলনের লেখা খুব গভীর, তো সেহেতু যতটা আমি আত্মস্থ করতে পেরেছি, যতটা আমি বুঝেছি, সেই আমার বোঝা দিয়ে, আমার বোধ দিয়ে আমি পড়ার চেষ্টা করেছি। তো অন্তমিলন, এটা তোমার জন্য। পড়ছি অন্তমিলনের কবিতা বিচ্ছেদের গান। দিল্লিকা লাড্ডু, প্লেটে সাজানো কচি আপেল, স্বচ্ছ কাঁচের গ্লাসে টকটকে লাল স্ট্রবেরি রস এবং আনুমানিক ছয়শত পঁয়ষট্টি দিনের পোষমানা তুমি শালিক পাখি, আর আর একটা আহত হৃদয়। কিছুক্ষণ পরেই জল্লাদ আসবেন। আমাদের গল্পকার দিস্তার পর দিস্তা নিউজ প্রিন্টে খসড়া করছেন। বুকচেরা চিলের চিৎকারে যদি কারুর মন পড়ে, কিন্তু না, পৃথিবীতে গোলাপ ফুলের মৃত্যু হলে বৈদ্যুতিক তারে যদি ঝুলে থাকে বাদুড়ের হারিয়ে যাওয়া সন্তান, তবু আমাদের গল্প গান মুহুর মুহুর করতালি। আর গল্পকার মদের পেয়ালায় চুমুক দিতে দিতে তৃপ্তির ঢেকুর তোলেন। সিগারেটের প্যাকেটগুলো খালি হতে থাকে আর হুইস্কির বোতল শূন্য।